নমস্কার বন্ধুরা, আজকে আপনাদেরকে শেয়ার করব আমি সোনারপুর নাটাগাছিতে 30 ফিট চওড়া পিচ রোডের পাশে 7 কাঠা একটি জমি। জমিটি দেখানোর আগে রাস্তাটা আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, পুরো 30 ফিট চওড়া পিচ রোড রয়েছে। এই রোডের পাশেই কিন্তু জমিটি রয়েছে, আপনাদের দেখাবো জমিটি। আগে রাস্তাটা দেখে নিন বন্ধুরা। জমিটির কাগজপত্র সম্পর্কে আপনাদেরকে একটু বলে দিই। এটি কিন্তু সম্পূর্ণ শালি রেকর্ডের জমি রয়েছে, কাগজপত্র অল কমপ্লিট রয়েছে। আর এই যে দেখুন বন্ধুরা, জমিটির সীমানা আমি আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। পুরো স্কোয়ার জমি রয়েছে, বাউন্ডারি ওয়াল করে ঘেরা, খুব সুন্দর পজিশনের জমি। জমির দুদিকেই কিন্তু আপনারা রাস্তা পেয়ে যাচ্ছেন। এখানে আপনারা যে কোনো ব্যবসা শুরু করতে পারবেন বা কোনো গাড়ির শোরুম যা ইচ্ছা বানাতে পারবেন। এখানে কিন্তু খুব সুন্দর লোকেশান, দেখুন একদম মেন রোডের পাশে। জমির পুরো এরিয়াটা আপনাদেরকে আমি ভালো করে ঘুরে দেখিয়ে দেবো। ভিডিওটি দেখতে থাকুন, একদম স্কিপ করবেন না। ভিডিও শেষে আমি দাম জানিয়ে দেবো আপনাদেরকে, দেখতে থাকুন বন্ধুরা। সোনারপুরে কিন্তু এরকম লোকেশানে জমি সবসময় পাওয়া যায় না, তো এই জমিটি আপনাদের অবশ্যই পছন্দ হবে, শেষ পর্যন্ত দেখুন। আরও একবার সীমানাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এদিকে রাস্তাটা এবার চলুন বন্ধুরা, আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে দেব। এই রাস্তাটিও কিন্তু 12 ফিট চওড়া পিচ রোড রয়েছে, আপনাদের দেখিয়ে দেবো ভালো করে। আর জমির সীমানাটা আমি এইখান থেকে একটু আঙুল দিয়ে ভালো করে দেখিয়ে দেবো। এইখান থেকে স্ট্রেট করে কিন্তু দেখুন বন্ধুরা, পুরো স্ট্রেট করে ওই চলে গিয়েছে ওই পোস্টার পর্যন্ত কিন্তু জমিটির সীমানা রয়েছে। আপনাদের আমি সামনে থেকে গিয়ে দেখিয়ে দেবো সীমানাটা। আর বন্ধুরা, এরকম নতুন নতুন প্রপার্টির ভিডিও সবার আগে দেখতে হলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের LAND SALE SS চ্যানেলে কিন্তু সবসময় এরকম নতুন নতুন প্রপার্টির আপডেট ডেলি আসতে থাকে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। আর আপনাদেরকে জানিয়ে দিই, এই জায়গাটি থেকে সোনারপুর রেল স্টেশনের ডিস্টেন্স মাত্র 4 থেকে 4.5 কিলোমিটার ডিস্টেন্স রয়েছে এই জায়গাটি থেকে সোনারপুর রেল স্টেশনে। আর আমি কিন্তু জমিটির শেষ সীমানায় চলে এসেছি। আপনাদেরকে সীমানাটা আমি আঙুল দিয়ে একটু ভালো করে দেখিয়ে দেবো। এই যে দেখুন, এই স্ট্রেট করে রয়েছে সীমানাটা, পুরো বাউন্ডারি ওয়াল করে ঘেরা। সীমানা বুঝতে আপনাদের একটুও সমস্যা হবে না বন্ধুরা। দুদিকে রাস্তা দেখুন বন্ধুরা, এই যে পুরো সীমানা রয়েছে বাউন্ডারি ওয়াল করে ঘেরা। এই রাস্তাটি কিন্তু 12 ফিট চওড়া রাস্তা।
আর মেন রোডটি কিন্তু 30 ফিট চওড়া রয়েছে। এরকম মেন রোডের পাশে জায়গা যেসব বন্ধুরা চাইছিলেন তাদের জন্য কিন্তু এই জায়গাটি একদম বেস্ট হবে। দেখুন পুরো মেন রোড, অটো বাস সব অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই রোডে। আবারও আপনাদেরকে বলে দিই, এই জমিটি রয়েছে সম্পূর্ণ শালি রেকর্ডের সম্পত্তি, কাগজপত্র অল কমপ্লিট রয়েছে। নির্ভয়ে এই জমিটি আপনারা কিনতে পারেন। জমিটির মূল্য সম্পর্কে আপনাদেরকে একটু বলে দিই। টোটাল 7 কাঠা জমি রয়েছে এখানে এবং প্রতি কাঠা পিছু মালিক মূল্য রেখেছে 9 লাখ টাকা করে। হ্যাঁ বন্ধুরা, 9 লাখ টাকা করে মালিক মূল্য রেখেছে। আপনাদের যাদের পছন্দ হয়েছে এই জায়গাটি অবশ্যই যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। এই জমিটি কিন্তু শীঘ্রই সেল হয়ে যাবে। এরকম মেন রোডের পাশে জমি বেশি দিন থাকে না, সব দ্রুত সেল হয়ে যায়। তো আপনাদের যাদের পছন্দ হয়েছে শীঘ্রই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।